যেই বাইতুল্লাহ শরীফ জিয়ারতের ব্যাপারে এখানে বলা হয়েছে, সেই বাইতুল্লাহ শরীফটা মোট দশ দশ বার নির্মাণ করা হয়েছে। ফেরেশতা আদম, ইব্রাহিম, আমালিকা, জুরহাম, কুসাই ইবনে কিলাব, কোরাইশ গোত্র, হাজ্জাজ বিন ইউসুফ, আব্দুল্লাহ ইবনে জুবাইর এবং তুরস্কের বাদশাহ মুরাদ। তুরস্কের বাদশাহ মুরাদ দশমবার এই কাবা শরীফটা নির্মাণ করেছেন ছয়শো চল্লিশ হিজরিতে। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা নির্মাণ করেছিলেন। এরপরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাকে আবার পুনর্নির্মাণ করেছিলেন। এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে মহাপ্লাবন এটা যখন ভেঙে গিয়েছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে তৃতীয়বারের মতো এই কাবা শরীফটা পুনর্নির্মাণ করেছিলেন। এরপরে আমালিকা সম্প্রদায়, এরপরে জুরহাম সম্প্রদায়, এরপরে কুসাই ইবনে কিলাব সম্প্রদায় এই কাবা শরীফ নির্মাণ করেছিলেন। সপ্তমবারে করেছিলেন কোরাইশ গোত্র। এই সপ্তমবার যখন কাবা শরীফ পুনর্নির্মাণ করা হয়, তখন আমাদের দয়াল নবী, হায়াতুন নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, শামসুদ দুহা, বাদরুদ দুজা, নূরুল হুদা, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, আফতাবে নবুয়ত, শাহানশাহের রিসালাত, এই বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তমবার কাবা শরীফ নির্মাণের সময় অংশগ্রহণ করেছিলেন। এরপরে হাজ্জাজ বিন ইউসুফ কাবা শরীফ পুনর্নির্মাণ করেন। এরপরে আব্দুল্লাহ ইবনে জুবাইর কাবা শরীফ পুনর্নির্মাণ করেন। দশমবার তুরস্কের বাদশাহ মুরাদ ছয়শো চল্লিশ হিজরিতে কাবা শরীফ দশমবারের মতো নির্মাণ করেছিলেন। এখন যে কাঠামোটা আমরা দেখতে পাই, এই কাঠামোটা ছয়শো চল্লিশ হিজরিতে তুরস্কের বাদশাহ মুরাদ এই যে কাঠামোটা তৈরি করছেন, সেই কাঠামোটাই। তবে এখনো কিছু ছোটখাটো নির্মাণ হয়, এগুলো ছোটখাটো, কোথাও কোনো ভেঙে চুরে গেলে ওইটা নির্মাণ করা হয়, কিন্তু বৃহৎ আকারে পূর্ণাঙ্গ আকারে মোট দশ বার এই কাবা শরীফ নির্মাণ করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামাল লিন্নাস। সূরা মায়েদা আয়াত নম্বর সাতানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা, এই কাবা শরীফটা, এই বাইতুল হারাম, এই কাবা শরীফটা আল্লাহর পক্ষ থেকে তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে কিয়ামাল লিন্নাস, মানুষের টিকে থাকার জন্য, মানুষের বেঁচে থাকার জন্য। এই পৃথিবীতে যতদিন কাবা শরীফ টিকে থাকবে ততদিন পর্যন্ত এই পৃথিবীতে মানুষ টিকে থাকবে। যেদিন কাবা শরীফ ধ্বংস হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান, সেদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে।